শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচান মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলে অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আশয় বে যায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে ছেলে জাল করে নোট গেছে কনিষ্ঠটি বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশধর শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় নামের যা হোক একটা পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে